জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার আছে না নাই? জান্নাতে যেতে গেলে কি গুনাহ বেশি না সওয়াব বেশি দরকার? ভাই একটু জোরে বলেন, আরো জোরে বলেন। এই আওয়াজটা যতটুক যাচ্ছে মাইকের আওয়াজ, গভীর মনোযোগ। জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার আছে না নাই? গুনাহ বেশি না সওয়াব বেশি? আর জাহান্নামে যখন যাবে তখন কি সওয়াব বেশি না গুনাহ বেশি? তাহলে গুনাহ বেশি মানে জাহান্নাম, সওয়াব বেশি মানে জান্নাত। এটা হচ্ছে সোজা হিসাব। আমাকে সবাই নামে চিনেন, আমার জীবন জানেন না। আমি আপনাকে চেহারায় চিনি, আপনার জীবন জানি না। কিন্তু যার যার জীবন তো শেষে জানে। এবার আমি mokarram bari, আমার সজ্ঞানে মনে হচ্ছে আমার জীবনে সওয়াবের তুলনায় গুনাহ বেশি। কারণ আমরা মানুষ একটা ভালো কাজ করলে দশটা খারাপ কাজ করে বসে থাকি। কাউকে দান করে সওয়াব কামাইলেও সারা জীবনভর খোঁড়া দিয়ে দিয়ে সওয়াবগুলাকে শেষ করে দিই। হজে করতে যাইও যদি আমরা সওয়াব কামাইতে যাই, সেখানে ব্লগ ভিডিও আর সেলফি তুলতে তুলতে সেটাও জোরে জোরে বলেন না রে ভাই, বাস্তব যেটা সেটা বলেন না। তাহলে হজের সওয়াব আছে রাখতে জানি নাই, মানব সেবায় সওয়াব আছে রাখতে জানি নাই। তা আমার জীবনে আমার ধারণা মতে আমি মোকাররম বাড়ির জীবনে সওয়াবের তুলনায় গুনাহ বেশি। তাই আমার মতো গুনাহগার কে কে আছেন একটু হাত তুলেন তো, তুলেন। সেখানে জান্নাতিকে একটু বাইর করেন তো দেখি, ফাঁকে ফাঁকে কোনো জান্নাতি আসেনি? জোরে বলেন না, জোরে বলেন। তো এত ঠেলাঠেলি কিসের? নিজে জান্নাত পাবো কিনা নিজেই তো জানি না, অন্যকে জাহান্নামী বলার অধিকার আমার কেমনে হলো? জোরে জোরে বলেন না রে ভাই, জাহান্নামী বলার অধিকার তো আমার নাই, কারণ আমি জান্নাতি কিনা সেই গ্যারান্টি তো আমার। তো জান্নাত যাবেন কেমনে? পুরো অঙ্কটা যদি ঠান্ডা মাথায় মিলেন আপনি কি পাবেন জানেন? রব বলে যে ঈমান নিয়ে কবরের পরীক্ষাটা ফাঁস করে হাসরে আয়, আমলের পরীক্ষা হবে হাসরে। তোর যদি কমও থাকে আমি রহমান আছি, তোর যদি কমও থাকে আমি রহিম আছি, তোর যদি কমও থাকে আমি গাফফার আছি, তোর যদি কমও থাকে আমি কাদির আছি, তোর যদি কমও থাকে আমি যদি বেশি রাগও করে থাকি তুই তারপরও টেনশন করিস না। ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। তোদেরকে জান্নাতে দেওয়ার জন্য আমি তোদের নবী রহমাতুল্লিল আলামিনকে রাখছি, ওনাকে বলবো সিজদায় পড়তে, ওনার দিকে তাকাই, ওনার সিজদার দিকে তাকাই, তোদেরকে আমি জাহান্নামে থেকে জান্নাতে বানাই। আল্লাহ চায় প্রত্যেকটা বান্দা জান্নাতে যাক, এই কথা মাথায় রাখেন। আল্লাহ চাই না কোনো বান্দা জাহান্নামে যাক। এরপরও যদি আমরা জাহান্নামে যাই, সিরিঙ্গে বাসায় আরি এই হই দিবে এরি ওখানে বড় করে হন ভাই কি ফুরা হওয়াল ফুরা হওয়াল আর আর মতো অবাগা। আফসোস। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন।